উত্তেজনাপূর্ণ, জমজমাট, রোমাঞ্চকর, রুদ্ধশ্বাস ও নাটকীয় ম্যাচ বলতে যা বোঝায় তার সবকিছুরই দেখা মিলল রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটির লড়াইয়ে। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে যা ঘটেছে, ফুটবল রোমান্টিকদের মনে তা রয়ে যাবে আরও অনেকদিন। ৯ এপ্রিল রাতে চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের ম্যাচে ৩-৩ গোলে ড্র করেছে রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটি। উত্তপ্ত এ লড়াইয়ে রিয়ালের মাঠে ম্যাচের প্রথম মিনিট থেকেই ছড়িয়ে পড়ে উত্তেজনা। ঘড়ির কাঁটা মিনিট পেরোনোর আগেই দুই দলই একটি করে আক্রমণ করে এবং জ্যাক গ্রিলিশকে ফাউল করে হলুদ কার্ড দেখেন অরলিয়ে চুয়েমেনি। আর সেই ফাউল থেকে পাওয়া ফ্রি কিকেই বাজিমাত করেন বের্নার্দো সিলভা। ২৫ গজ দূর থেকে বাঁ পায়ে বুদ্ধিদীপ্ত এক শটে বল জালে জড়ান এ পর্তুগিজ মিডফিল্ডার। পাগলাটে ম্যাচে দুর্দান্ত এক প্রতি আক্রমণ থেকে খেলার ২ মিনিট পর রিয়ালকে এগিয়ে দেন রদ্রিগো। ভিনিসিয়াসের কাছ থেকে নিজ অর্ধে বল পেয়ে দারুণ রানিংয়ে প্রতিপক্ষ বক্সে ঢুকে পড়েন ব্রাজিলিয়ান তারকা। তার আলতো করে বাড়ানো বল ম্যানুয়াল আকাঞ্জির পায়ে লেগে ফের দিক বদলে জালে জড়ালে ২-১ ব্যবধানে এগিয়ে যায় রিয়াল। এরপর শেষ পর্যন্ত এগিয়ে থেকেই বিরতিতে যায় রিয়াল। বিরতির পর আক্রমণের ধার বাড়ায় সিটি। কয়েকবার রিয়ালের রক্ষণে হানাও দেয় তারা, যদিও আসেনি কাঙ্ক্ষিত গোলটি। তবে কয়েক দফায় ব্যর্থ হওয়ার পর শেষ পর্যন্ত ৬৬ মিনিটে দেখা মেলে ফোডেন জাদুর। বক্সের বাইরে থেকে তার ট্রেডমার্ক শটটি থামানোর কোনো উপায় ছিল না রিয়াল গোলরক্ষক আন্দ্রি লুলেনের। ৭১ মিনিটে ফোডেনের সেই গোলটি যেন আরেকবার ফিরিয়ে আনেন গাভার্দিওল। অসাধারণ এক শটে বার্নাবুকে শোকে ভাসিয়ে সিটিকে এগিয়ে দেন এ ক্রোয়াট ডিফেন্ডার। রিয়াল অবশ্য এরপরও হাল ছাড়েনি। ম্যাচের ৭৯ মিনিটে ভিনিসিয়াসের মাপা ক্রসে দুর্দান্ত ভলিতে বল জালে জড়িয়ে রিয়ালকে ফের ম্যাচে ফেরান ভালভের্দে। এরপর উভয় চেষ্টা করেছে জয় নিয়ে মাঠ ছাড়তে, কিন্তু শেষ পর্যন্ত চতুর্থ গোলের দেখা পায়নি কোনো দলই।